আমার আল্লাহ জানাইয়া দিলেন সূরা আশ-শুরার তেইশ নাম্বার আয়াতে কারিমায় আমার আল্লাহ দেড় হাজার বছর আগে আমার দয়াল নবীর কাছে পাঠাইলেন জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইল আইসা জানাইয়া দিল আমার দয়াল নবীর কাছে। আমার নবী কয়, আল্লাহ আমার জন্য তুমি এমন একটা আয়াত পাঠাইয়া দিলা যে আয়াতের ভিতরে আমার আহলে বায়াতের সুঘ্রাণ পাওয়া যায়। জোরে কন মারহাবা। এ আল্লাহ, এমন একটা আয়াত আমার আল্লাহ আমার দয়াল নবীর কাছে পাঠায়া দিল। আমার আল্লাহ বলে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ও বন্ধু, আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবী উম্মতের কাছে ইসলাম প্রচারের জন্য পৃথিবীর জমিনে দীর্ঘক্ষণ দীর্ঘ সময় আপনি নবী কষ্ট করেছেন। নবী গো, এই কষ্টের বিনিময়ে, ইসলাম প্রচারের বিনিময়ে আপনি নবী আপনার উম্মতের কাছে কি চান? আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন ডাক দিয়া কয়, আল্লাহ আমার উম্মতের কাছে আমি কোনো কিছুই চাই না, আমার উম্মতের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার উম্মতের কাছে আমি কোনো জের জবর চাই না, আমার উম্মতের কাছে আমি দয়াল নবী কোনো কিছুর আশা করি না, তবে একটা জিনিস আমার দাবি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার দয়াল আল্লাহ কয়, বন্ধু কি জিনিস দাবি? আমার দয়াল নবী কয়, আল্লাহ আমার উম্মতের কাছে এত পরিশ্রম, এত লাঞ্ছিত বঞ্চিত সমস্ত অবস্থানের পক্ষ থেকে একটা জিনিস আমি চাই, ওই জিনিসটা হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওই জিনিসটা আর কোনো জিনিস নয়, ওই বিষয়টা অন্য কোনো বিষয় নয়, ওই বিষয়টা হলো আমার আহলে বায়াতের মোহাব্বত। জোরে কোন সুবহান। আমার আহলে বায়াত কারা? আমার দয়াল নবী কামলিওয়ালা হাদিসে মোবারকার মধ্যে উল্লেখ করে রে, আমার দয়াল নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আহলে বায়াত দ্বারা আপনি কাদেরকে সম্বোধন করলেন? সাহাবাই কেরাম কয়, নবী আপনি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আল্লাহর নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল গো, আপনি যে এই আহলে বায়াতের কথা এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করলেন, এই আহলে বায়াত দ্বারা আপনি কি বুঝাইলেন, কাদেরকে বুঝাইলেন গো নবী? আমার নবী কয়, সাহাবীর দল, এই আহলে বায়াত দ্বারা অন্য কাউকে বোঝানো হয় নাই। এই আহলে বায়াত হইল চারজন, এরা আমার কলিজার টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, নবী গো, এই চারজন কারা আমরা জানতে চাই। আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া কয়, সাহাবীর দল, এক নাম্বার হইল আমার খলি আমার খলিফা, যেইখানে আমি দয়াল নবী আছি ওইখানে আমার মাওলা আলী আছে। জোরে কন মারহাবা। এ সাহাবীর দল, এক নাম্বার হইল আমার শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, নবী গো, আমরা তো বুঝতেছি, তারপর জগৎকে জানানোর জন্য আজকে যারা রসুল বিদ্বেষী হচ্ছে, দেড় হাজার বছর পরে যারা আজকে আওলাদ রসুলের বিদ্বেষী হয়ে গেল, তাদেরকে জানাইয়া দেওয়ার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য আমার দয়াল নবী কয়, সাহাবীর দল, তোমরা জানো, তারপরও আমি দয়াল নবী তোমাদেরকে জানাইয়া দিতেছি, আমার আহলে বায়াতের দ্বিতীয় নাম্বার সদস্য হলো আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি, প্রাণের প্রাণ হযরতে খাতুনে জান্নাত ফাতেমা। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর কেউ আসেনি? আমার নবী কয় আছে। আমার নবী সাহাবীরা কয়, নবী গো, তিন নাম্বারের সদস্যকে? আমার দয়াল নবী কামলিওয়ালা বলেন, উম্মত রে, আমার তিন নাম্বারের সদস্য হলো ইমাম হাসান। সাহাবীরা কয়, নবী গো, নবী গো, আর কেউ আসেনি? আমার নবী কয়, হ্যাঁ আছে আছে। তিন নাম্বার সদস্যের পরে চার নাম্বার সদস্য হলো যারে ছাড়া আমি দয়াল নবী এক লোকমা খাবারও খাই নাই। সুবহান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনি কে? আমার দয়াল নবী কয়, সাহাবীর দল, ওইটা হলো আমার হাসান, ওইটা হলো আমার হোসাইন, যিনি হবে জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, উম্মতের দলেরা শোনো রে, আল হাসান ওয়াল হোসাইন সাইয়্যিদাতি শাবাবি আহলিল জান্নাহ। রে, যে ইমাম হাসান এবং হুসাইন হবে জান্নাতের যুবকদের সরদার, এরা হচ্ছে আমার আহলে বায়াতের সদস্য। জোরে কোন মারহাবা। আমার নবী কয়, সাহাবীর দল, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমাতুন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাতে। আমার নবী কয়, আমার আহলে বায়াতের সদস্য যিনি মহিলাদের সরদারিনী হবে, জান্নাতে যত মহিলা কিয়ামত পর্যন্ত যাবে সমস্ত মহিলাদের সরদার হবে আমার খাতুনে জান্নাত ফাতেমা। আর জোরে কন্যা মারহাবা। আমার দয়াল নবী কামলিওয়ালা এই সাতজনের নাম ঘোষণা করলো। ওই সাতজনকে আমার নবী এত মহাব্বত করে, এত ভালোবাসে, যাদেরকে সারা দয়াল নবী খায় না, যাদেরকে সারা দয়াল নবী পড়েন না, যাদেরকে সারা দয়াল নবী চলেন না, যাদেরকে সারা আমার নবী কিছুই বোঝে না, ওই দয়াল নবী কামলিওয়ালার আদরের কলিজার টুকরা এই কারবালার জমিনে নামদারি মুসলমান এজিদা মার্কা মুসলমানেরা কলিজার ভিতরে ছুরি চালায়া দিছে। আমার নবী কয়, ওই কলিজায় ছুরি চালাও না, আমি দয়াল নবীর কলিজায় যেন ছুরি চালায়া দিলা। জোরে জোরে কন্যা হুজুবিল্লাহ। আমার নবী কামলিওয়ালার সাহাবী হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলতেছে, আমার দয়াল নবীর নুরানি জবান মোবারকের ভাষণ মোবারক শুনতেছি, আমার দয়াল নবী উল্লেখ করেছে হাসান এবং হোসাইন আমার নবীর সামনে উপস্থিত হইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা এই হাদিস মোবারকটা তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত আঠারো পৃষ্ঠা তিন হাজার সাতশত চুয়াত্তর নাম্বার হাদিস। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার নবী মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে উঠা নসিহত মোবারক করতেছে, আর অমনি টাইমে আল্লাহর হাবিবের কলিজার টুকরা হাসান হোসাইন দুই ভাইয়ে দুইটা পোশাক পরছে একই রঙের, যেই পোশাকগুলা ছিল লাল ডোরা কাটা। জোরে কন মারহাবা। ওই লাল রঙের পোশাক পরিয়া ইমাম হাসান হোসাইন দয়াল নবী মসজিদে নববীর মধ্যে যখন আগমন করছে, আল্লাহর হাবিবের নজর মোবারক ওই দিকে চলে গেল। আল্লাহর হাবিব হুসা আল্লাহর হাবিব মিম্বর শরীফ থেকে দেখলো ইমাম হাসান এবং হোসাইন এত ছোট মাসুম বাচ্চা, হায় রে হায়, তাদের গায়ের ভিতরে লাল রঙের দুইটা পোশাক দেখা যায়। তারা যে মাঝখান দিয়া মানুষের ভিতর দিয়া সাহাবায়ে কেরামদের মধ্য দিয়া আসতেছে, মনে হয় যেন তাদের পেটের ভিতরে ক্ষুধা লেগেছে। মারহাবা। আমার নবী কয়, উম্মত, আমার হাসান হুসাইন হেলে দুলে যখন আসতেছে, আমার যখন দৃষ্টিগোচর হইল, আমি মদিনার নবী আর ওয়াজ করতে পারলাম না, সইতে পারলাম না। আমি দয়াল নবী মিম্বর শরীফ থেকে নেমে আমার হাসান এবং হুসাইনকে নিয়ে আমার সামনে বসায়া দিলাম। আমার নবী কামলিওয়ালা বসাইয়া আবার মিম্বর শরীফে দাঁড়াইয়া আল্লাহ কইয়া একটা ডাক দিছে রে আল্লাহ, তুমি যে কোরআনুল কারীমের মধ্যে বলেছ সম্পদ এবং সন্তান, এই সম্পদ এবং সন্তান হচ্ছে মা বাবার জন্য পরীক্ষা। ও আল্লাহ, আমার সম্পদ এবং সন্তানের জন্য আমি ওয়াজ বন্ধ কইরা তাদের মোহাব্বতে পড়ে গেলাম। জোরে কন মারহাবা।
আমার আল্লাহ কয়, বন্ধু আপনারে দিয়াই তো আমি, মারহাবা কইতেন না, আপনি নবী কামলিওয়ালাকে দিয়েই তো আমি আল্লাহ প্রচার হয়েছি, আমি আল্লাহ প্রকাশ হইয়াছি। আপনি মদিনাওয়ালা যা চাইবেন আমি আল্লাহ তাই কবুল কইরা নিব। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি যা চাইবেন তাই কবুল। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বন্ধু সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ সাথে সাথে জানাইয়া দিলেন, নিশ্চয় আমি আল্লাহ চাই আমার আপনার নবীর আহলে বায়াত তথা ইমাম হাসান হোসাইনকে, এই আহলে বায়াতের সদস্যদেরকে পৃথিবীর কোনো খারাপই যেন স্পর্শ করতে না পারে, পৃথিবীর কোনো ধুলিবালি যেন স্পর্শ করতে না পারে। আমি আল্লাহ চাই, আমার মদিনাওয়ালাও চাই। কথা কোন ঠিক না? আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন ইমাম হাসান এবং হোসাইনকে কত মোহাব্বত করত রে বাবা। ইমাম হাসান হোসাইনের ব্যাপারে আমার নবী আরো বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, হুসাইনুন সিবতুম মিনাল আসবাতি, রাওয়াহু তিরমিজি। জোরে জোরে কোন মারহাবা। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত আঠারো পৃষ্ঠা তিন হাজার সাতশত পঁচাত্তর নাম্বার হাদিস মোবারকের ভিতরে এই হাদিসটা এসেছে। তিরমিজি শরীফের ব্যাপারে আমার নবী বলছেন, যেই ঘরে এই তিরমিজি শরীফ আছে রে, ওই ঘরের মধ্যে যেন আমি দয়াল নবী আসি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নাম তোমার ফাতেমা, সুবহানাল্লাহ কোন বলেন, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতল মাগো, আরেক নাম বোতল তুমি আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল তুমি আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল। বলেন এক নাম তোমার ফাতেমা, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতল মাগো, আওলাদ রাসূল তুমি আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল তুমি আওলাদ।
তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, ঠিক কিনা বলে? মাগো তুমি আহলে বায়াত, আরে তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। ও গো তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে কোরআনেরই ফুল। মাগো তুমি তোমরা সবাই মিলে কোরআনেরই ফুল, তুমি আওলাদে রাসূল। মাগো আওলাদে রাসূল, সবাই বলে বলেন, তুমি আওলাদে রাসূল। মাগো আওলাদ, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল। মাগো এক নাম তোমার, আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল। মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। মাগো আওলাদ রাসূল, তুমি সরদারে জান্নাত, মাগো খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ। তুমি সরদারে জান্নাত, মাগো খাতুনে জান্নাত। ওরে বুখারী শরীফের মাঝে তোমার ইবাদত। সুবহানাল্লাহ। তুমি সরদারে জান্নাত, মাগো খাতুনে জান্নাত। ওরে তিরমিজি শরীফে আছে তোমার ইবাদত। ওরে তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল। মাগো তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদ রাসূল। মাগো আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল। মাগো হাসান হোসাইন জান্নাতের সরদার, ঠিক কিনা বলেন? ওরে হাবিবি থেকে নিয়ে ফিলাইবেন হাউজে কাউসার। সুবহানাল্লাহ। হাসান হোসাইন জান্নাতের সরদার, ওরে হাবিবি থেকে নিয়ে পিলাবে হাউজে কাউসার। ওরে ওনাদের কদমে আল্লাহ, ওনাদের কদমে আমায় করো যে কবুল আল্লাহ, আপনাদের কদমে আমায় করো যে কবুল, তুমি আওলাদের রাসূল মাগো আওলাদের রাসূল, তুমি আওলাদের রাসূল মাগো আওলাদের রাসূল। হায় হায়, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদ রাসূল মাগো আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো আওলাদ রাসূল। জোরে কর না মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বর্ণনা করে আমার নবী বলেছে, হোসাইনু মিন্নি ওয়া আনা মিন হোসাইনা, আমি নবীর থেকে হোসাইন, হোসাইন থেকে আমি নবী। সুবহানাল্লাহ। তাহলে ইমাম হোসাইনকে নবী কতটুকু মর্যাদা দিলেন, আহলে বায়াতকে নবী কতটুকু মর্যাদা দিয়েছেন? ওই হোসাইনের ব্যাপারে আমার নবী বলতেছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হোসাইনা, যারা আল্লাহকে মোহাব্বত করতে চাও তারা আমার হোসাইনের মোহাব্বত করো। যারা আমার নবী কয় আমার আল্লাহরে মোহাব্বত যদি করতে চাও, নামাজ কবুল যদি করাইতে চাও, রোজা কবুল যদি করাইতে চাও, হজ যাকাত কবুল যদি করাইতে চাও, দোয়া দুরূদ সব কিছু কবুল করাইতে চাইলে আমার আহলে বায়াতকে তোমরা মোহাব্বত করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই আহলে বায়াতের গলায় যারা ছুরি দেয়, ওই আহলে বায়াতের গলার ভিতরে যারা আঘাত করে, আমার নবী কয় তারা যেন আমি নবীর গলায় ছুরি চালাইয়া দিল। জোরে জোরে কনা নাউজুবিল্লাহ। ওই ইমানদার মুসলমান আজান দিল উত্তর পারে, আজান দিল দক্ষিণ পারে, নামাজ পড়ার পরে কার গলায় কে ছুরি চালাইল? এখন সেই এজিদা মার্কা মুসলমান যারা ইমাম হাসান হোসাইনকে মোহাব্বত করতে চায় না, আহলে বায়াতকে মোহাব্বত করতে চায় না, এমন মানুষ বাংলাদেশে আছে না নাই? একটু জোরে কোন আব্বারা আছে না নাই? আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোয়াইলে ডর, বয়স কলি গো বইলা যায়, ঠিক না বেঠে বলেন না? ও আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোয়াইলে ডর, বয়স কলি বইলা যায়, ওরে দিনে রাতে তোমার বান্দার কালবে যেন পাই। দরকার আছে নি?
ওরে দিনে রাইতে তোমার বান্দা কালবে যেন পায়, ও আল্লাহ রাইত হইলে ডরায়, রাত হইলে ডর বয়স হলে বইলা যায়। ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বাসাধ্য, যখন তখন উইরা যাইতে মুজাহিদি বাধ্য, ঠিক না? ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বাসাধ্য, ওরে যখন তখন ডাক মারিলে উইরা যাইতে বাধ্য। ওরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, বল সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত আইলে ডর বয়স কলে বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত আইলে ডর বয়স কলে বইলা যায়। বলে ও আল্লাহ মসজিদে আইলে ডরাই, মসজিদ থেকে বাহির হইলে সবই বইলা যায়। কথা কন ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে।